হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আজকের আলোচনায় মূলত আমরা Ontario প্রভিন্সের তিনটি নতুন রুলস বা লজ যেগুলো কার্যকরী হবে জুলাই মাসে, সেগুলো নিয়ে কথা বলবো। সেগুলোর গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরবো। বিষয়গুলো জানাটা খুবই জরুরি। আমাদের সাথে যারা থাকেন ইউজুয়ালি বা আলোচনা শোনেন, ম্যাক্সিমাম কেনাডিয়ানরাই হচ্ছেন Ontario প্রভিন্সে বস Ontario প্রভিন্সের বাসিন্দা, যতটুকু বুঝি। তো Ontario প্রভিন্সে যারা বাড়িওয়ালা না তাদের জন্য সুখবর, আর বাড়িওয়ালা যারা তাদের জন্যে খারাপ খবর। কী কারণে? বাড়িওয়ালারা একটা ডমিনেশন তৈরি করতেছিলেন সেই জায়গাতে। টিনেন্ট বা ভাড়াটিয়া হিসেবে যারা থাকেন Ontario প্রভিন্সে, তারা অনেক সাফারিংসের মধ্যে রয়েছেন। বিশেষ করে দুই হাজার বাইশ সালের শেষ থেকে শুরু করে এখন অবধি কানাডার যে হাউজিং ক্রাইসিস, এই ক্রাইসিসের পরে যারা বাড়িওয়ালা তাদের কিন্তু খুব একটা সুদিন চলে আসে। তারা অনেকে ইচ্ছামতো বাড়ি ভাড়া বাড়িয়েছেন। দেখা গেল যে আগে হয়তো কেউ কম রেটে বাড়ি ভাড়া দিতেন, তাদেরকে উচ্ছেদ করে নতুন ভাড়াটিয়াদেরকে অধিক মূল্যে ভাড়া দেওয়া হতো। তো এই সংক্রান্ত বিষয়গুলিতে কানাডা গভর্নমেন্ট একটি রুলস করতেছে, ইচ্ছামতো বাড়িওয়ালারা টেন্যান্টদের বা ভাড়াটিয়াদের বের করে দিতে পারবে না, তাদেরকে নোটিশ দিতে পারবে না। তো এখানে তারা একটা পলিসি গ্রহণ করে, তারা বলে যে আমরা রিনোভেশন করব, রিনোভেশন কো সুতরাং আপনাকে বাড়ি বাসা ছেড়ে দিতে হবে। এই রিনোভেশনের নামে ভাড়াটিয়াদের উচ্ছেদের একটা কার্যক্রম করতেছিল আপনার বাড়িওয়ালারা। তো তো সেই জায়গাতে এই নতুন নিয়ম করার কারণে সেগুলো আর পারবে না। এরপরে আর একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে গিগ ওয়ার্কার, তাদের জন্য একটা নিয়ম করতেছে কানাডা গভর্নমেন্ট। সেই সাথে আঠারো থেকে চৌষট্টি বছর বয়সের মধ্যে যারা রয়েছে তাদের জন্য ডিসএবিলিটি বেনিফিটের আবেদনের সুযোগ রয়েছে। অলরেডি আর মাত্র একদিন সুযোগ আছে, তিরিশে জুনের মধ্যে আবেদন করতে হবে। এগুলোর পেমেন্টটা শুরু হবে জুলাই থেকে। তবে যারা আগস্টের পেমেন্টটা নিতে চান তারা জুলাইও আবেদন করতে পারবেন। তিনটি বিষয়কে ফোকাস করে মূলত আমাদের আজকের আলোচনা। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, Ontario প্রভিন্স এবং অন্টারিওর বাইরে যারা শুনছেন, ভবিষ্যতে যারা Ontario প্রভিন্সে আসবেন, সবার জন্যই আলোচনাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, রাখতে পারে। Three new Ontario laws and rules coming in July two thousand twenty five. তো সামারিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। As July two thousand twenty five approaches, three new Ontario laws are rolling out that will reshape the lives of tenants, gig worker and individual with disabilities. তো এই তিনটি ক্যাটাগরিতেই মূলত সুযোগ বাড়ানো হবে বা এখানে গভর্নমেন্টের রুলসগুলো কার্যকরী করা হবে যাতে করে সাফারাররা এখানে আর সাফার না করেন। From ground breaking by law to combat renova- renovictions in Ontario to new protections for digital platform workers and the introduction of the Canada Disability Benefit, these changes are poised to have a significant impact. Whether you are a renter facing eviction, a gig worker driving for Uber, or someone seeking financial support for disability, uh, these new rules could affect you.
এবার আসি আমরা বিস্তারিত আলোচনায়। Toronto renoviction bylaw protecting tenants from unfair evictions. যে কথাটি বললাম যে আগে বাড়িওয়ালারা ইচ্ছা মতো নোটিশ দিয়ে দিত ভাড়াটিয়াদেরকে যে আপনাকে বাড়ি ভাড়া বাড়ি ছেড়ে দিতে হবে। কী কারণে? ভাড়ার ভাড়াটিয়া চেঞ্জ করলেই তাদের বাড়ি ভাড়া বাড়ানোটা সহজ হতো। এই জায়গাতে কোনো ধরাবাঁধার নিয়ম তেমন একটা কার্যকরী ছিল না। এই এই জায়গার লাগাম টেনে ধরার জন্যই মূলত জুলাই একত্রিশ দুই হাজার পঁচিশ থেকে Toronto rental renovation licence bylaw এই নিয়মটি চালু হচ্ছে। Will take effect, a landmark measure designed to curb renovictions, a term describing bad faith evictions where landlords use renovation as a pretext to displace tenants, raise rental uh, illegally or prevent tenant from returning uh, to their homes. তো আজকের আলোচনা যারা শুনছেন বাড়িওয়ালা, তারা সাবধান হবেন। যারা এখানে ভাড়া নিয়ে থাকবেন ভবিষ্যতেও, তারা এই লটা মনে রাখবেন। আপনি একটু রিজনেবল রেটে বাড়ি ভাড়া নেবেন, দুই মাস তিন মাস করে হওয়ার পরে হঠাৎ করে রিনোভেশনের নাম করে আপনাকে উচ্ছেদ করে দিতে পারবে না। সেক্ষেত্রে আপনি তাকে হাইকোর্ট দেখাতে পারবেন, অর্থাৎ তাকে আপনি গভর্নমেন্টের ল যে rental renovation licence by law এই নিয়মটি তাকে দেখাতে পারবেন। সে যদি সকল কমপ্লায়েন্স মেনে আপনার আপনাকে এখানে চলে যেতে বলে বা বাড়ি ছাড়তে বলে, সেটা ফেয়ার ইস্যু, সেক্ষেত্রেও আপনাকে হেল্প করতে হবে তাকে lawfully. This bylaw inspired by a successful two thousand twenty-four Hamilton regulation addressed Toronto's escalating rental crisis, where affordable housing is increasingly scarce and renovation renovictions contribute to tenant displacement and raising homelessness. Uh, under the new bylaw, landlord must obtain a rental renovation license before issuing an N thirteen notice. N thirteen notice, uh, a provincial eviction notice for renovations requiring vacant possession. তো এখন বাড়িওয়ালারা যদি নতুন করে রিনোভেশনের নাম করে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে চায়, তাহলে তাদের তারা যে নোটিশটা দেয় সেটাকে বলা হয় এন থার্টিন নোটিশ। সেই নোটিশটা দেওয়ার আগে তাদেরকে অবশ্যই রেন্টাল রিনোভেশন লাইসেন্সটা গ্রহণ করতে হবে। তা মূলত গভর্নমেন্ট অথরিটি এসে চেক করে দেখবে আসলেই আপনার রিনোভেশনের প্রয়োজন আছে কিনা, এটি নাকি আপনি একটা সলসতির করতেছেন, এই ধরনের বিষয়গুলো খেয়াল করা হবে। To secure the license, landlord must meet strict requirement, ensuring transparency and fairness for tenants. Uh, this include pre-renovation requirement. Uh, landlord must secure all necessary building permits and reno- uh, have a qualified professional license by the Ontario Association of Architects. অর্থাৎ এখানে রিনোভেশন করতে গেলে তিনটি প্রতিষ্ঠানের যে কোনো একটি থেকে আপনাকে লাইসেন্স নিতে হবে। এর মধ্যে একটা হলো অন্টারিও অ্যাসোসিয়েশন অফ আর্কিটেক্টস অথবা প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার্স অন্টারিও, এই দুটো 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 প্রতিষ্ঠান, তিনটা নাম। Confirm that the renovation requires the unit to be vacant. তো Tenant notification and support. Landlord must notify tenant of the renovation plans, provide compensation or alternative accommodation options, and after tenants the right to return to their original rent unit uh, at the same rent once the renovation are complete. তো রিনোভেশনের কথা বলে রিনোভেশন করেন, ওকে ভালো কথা। তো রিনোভেশনের পরে আবার সে ভাড়াটিয়াকে থাকতে দিতে হবে এবং আগের রেটেই তাকে ভাড়াটিয়া তাকে থাকতে দিতে হবে, এই বিষয়টি এখানে বলা হচ্ছে। টিনেন্ট নোটিফিকেশন সাপোর্ট, তাদেরকে সাপোর্ট দিতে হবে। Compensation option, if tenant choose to return, landlord must provide either temporary comparable housing at similar rent or uh, monthly rent gap payment to cover the difference if tenant find their temporary housing. তো আপনি আপনার ভাড়াটিয়াকে সাময়িকভাবে অন্য কোথাও বন্দোবস্ত করে দিতে হবে, যাতে করে সাময়িক সময় পরে আপনি যে রিনোভেশন করতেছেন আবার সেখানে সে এসে থাকতে পারে। যদি ভাড়াটিয়া থাকতে না যায় তাহলে তার জন্যে আপনার অন্য কোথাও উপযুক্ত ব্যবস্থা অন্তত হেল্প করতে হবে করতে হবে আর কি। If tenants opt not to return, এখানে যদি ভাড়াটিয়ারা ভাড়াটিয়ারা এখানে থাকতে না আসে তাহলে কী করতে হবে? Landlord must pay severance equi equivalent to three month of rent gap payment before the license is issued. Toronto building inspectors will monitor compliance throughout the renovation process. তো টোটালি মূলত টরন্টোর প্রভিন্সিয়াল গভর্নমেন্ট থেকে মনিটর করা হবে। যদি কেউ এখানে সহযোগিতা না করে নন কমপ্লায়েন্সের জন্য তাদের ব্যাপক শাস্তি হবে। Non compliance could lead to hefty penalties including fines up to one thousand for failing to submit license application within seven days issuing an N thirteen notice. অর্থাৎ ভাড়াটিয়াদেরকে চলে যাওয়ার নোটিশ দিলে তাকে লাইসেন্স সংগ্রহ করতে হবে উপযুক্ত। Up to ten thousand per day for ongoing violations and up to one lakh for evicting tenants without completing renovations and deviating from the approved plan. এখানে উল্টাপাল্টা করলে দেখুন প্রথমে এক হাজার ডলার, তারপর দশ হাজার ডলার, এরপরে এক লাখ ডলার পর্যন্ত জরিমানা করবে বাড়িওয়ালাদের। খুবই সাবধান বাড়িওয়ালারা। This bylaw is a critical step toward protecting tenants, particularly low in low income and marginalized communities, from losing uh, affordable housing in Toronto competitive rental market. Uh, tenant receiving an N thirteen notice after July thirty-first to, to, uh, two thousand twenty-five should contact the City of Toronto to verify their landlord compliance with the new rules. এবার আমরা আসি ডিজিটাল প্ল্যাটফর্মে ওয়ার্কার হিসেবে যারা কাজ করে, বিশেষ করে এখানে gig worker right act empowering gig workers. পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে অন্টারিওর Digital Platform Worker Right Act এটি চালু হচ্ছে। D P W R A, Digital Platform Worker Right Act, এটাকে বলা হচ্ছে D P W R A, will come into force, introducing unprecedented protection for gig worker employed by digital platform like Uber, DoorDash and Lyft, এই তিনটি ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের জব সিকিউরিটি বাড়ানোর জন্যে এখানে মূলত এই লটি করা হচ্ছে। This legislation enacted under Bill eighty eight Working Work for Workers Act two thousand twenty two address the vulnerabilities faced by gig workers who are often classified as independent contractors rather than employees, uh, leaving them without traditional labor protections. Uh, তো তাদের সুবিধা অসুবিধাগুলোকে ইনশিওর করার জন্য এই লটা চালু করা হচ্ছে। The D P W R A applies to workers and operation operators of digital platform regardless of their status under the Employment Standard Act E S A. এখানে যে কি প্রোটেকশনগুলো পাবেন তারা সেটা দেখুন। অপারেটর যারা must at least must pay at least E S A prescribed minimum wage, currently seventeen point twenty per hour as of October two thousand twenty four, for each work assigned, is excluding time spent waiting for task. This ensure fair compensation for active work uh, such as driving to a pickup location or delivering an order. এরপরে pay transparency, operator must provide clear detail on how pay is calculated, including factors affecting earning and performance rating within twenty-four hours of working, gaining platform access. Tip protection, operator are prohibited from withholding tips or making unauthorized deduction from earnings except as permitted by law. অর্থাৎ টিপ, যে সমস্ত টিপগুলো দেওয়া হয় এখানে ড্রাইভারদেরকে, সেখান থেকে আবার ভাগ বসাইতো অপারেটর অপারেটররা, সেটিকে প্রহিবিট প্রহিবিট করা হচ্ছে। Recurring pay periods, workers are entitled to regular pay period and pay days, ensuring predictable income. Protection from unfair removal, workers cannot be suspended or banned from the from a platform for twenty-four hours or more without written notice and reason, except it uh, cases involving public safety, willful misconduct, legal restriction. কেউ যদি কাস্টমারের সাথে খারাপ বিহেভ বা পাবলিক সেফটির জন্য আনসিকিউর না হয়, তাহলে তাকে মালিক তার নিজের স্বার্থের বিরুদ্ধে যাওয়ার কারণে এই প্ল্যাটফর্মে যারা কাজ করবেন তাদেরকে এখানে ব্যান করতে পারবেন না। Dispute resolution, all work related dispute must be resolved in Ontario and workers are protected from retaliation for exercising their rights under the Act. Compliance officer will enforce the D P W R A with power similar to E S A officer, including inspections and in investigation. Penalties for violation can include fine up to one lakh dollar for first offense and up to five lakh dollar for subsequent offense for corporate operators. তো বুঝতে পারতেছেন এখানে উবার বা তারা যে সমস্ত প্রতিষ্ঠান যারা রয়েছে তাদের এখানে একটা বিগ পেনাল্টির সুযোগ রয়েছে।
যদি কেউ অসদাচরণ করে। This act positions Ontario alongside jurisdiction like British Columbia and global trade global leaders like French, Spain in enhancing gig worker right without classifying them as a employees. এরপর তার তিন নম্বর যে নিউজ যেটা, Canada disability benefit, financial support for Canada with disabilities। এটি এই ডিসএবিলিটি বেনিফিটগুলো বাড়ানো হচ্ছে জুলাই মাস থেকে। এটি কানাডার অন্যান্য প্রভিন্সেও পাবেন, তবে Ontario প্রভিন্সে আমরা যে নিয়ে কথা বলতেছি এগুলো দেওয়া হবে। ডিসএবিলিটি ট্যাক্স ক্রেডিট, ডিটিসি যেটাকে বলা হয়, যাদের বয়স এখানে আঠারো থেকে চৌষট্টি, তারা এটার জন্য আবেদন করতে পারবেন। Canadian residency for tax purpose up to date, যারা চব্বিশ সালের ট্যাক্স রিটার্ন জমা দিয়েছেন তারা এটার জন্য আবেদন করতে পারবেন। The benefit amount is income tested with single earning under তেইশ হাজার কানাডিয়ান ডলার অ্যানুয়ালি অর তেত্রিশ হাজার with at least ten thousand from employment receiving the full two hundred per month. তো এই বেনিফিট নিয়ে আমরা কথা বলেছি আগে, এরপর এখানে হিন্টস দেওয়া হলো। এটা যেহেতু three one of the three. Higher earners see reduction of twenty cent per dollar, phasing out পঁয়তাল্লিশ হাজার কাপল ইনকাম। এটা নিয়ে খুব বেশি আলোচনার প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, যেহেতু আমরা কিছুদিন আগে এটা নিয়ে কথা বলেছি। Why this change matter: Rental Innovation License by Law, Digital Platform Worker Right Act এবং Canada Disability Benefit provides crucial financial support enhancing inclusion for Canadians with disability, including newcomers. How to prepare for the new Ontario law? If এখানে টেন্যান্টদের জন্য, if you receive a N thirty notice after July thirty first two thousand twenty five, verify your landlord compliance with City of Toronto. Um, ensure you are informed about the right to return to receive compensation. Gig worker, familiarize yourself with the D P W R A protections. If you are face issues like withheld tips or unfair uh, platform removal, file a complaint with the Ministry of Labor, Immigration Training and Skill Development. তাহলে আপনারা এগুলোর জন্য উপযুক্ত ব্যবস্থা পাবেন। এরপরে Canada disability benefit applicant, check if you are eligible for disability tax credit and apply by June thirty two thousand twenty five to receive July payment. তো আমাদের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন, আশা করছি তথ্যগুলো অনেককে হেল্প করবে, আপনাদেরকে সচেতন করার ক্ষেত্রে এটা হেল্পফুল হবে। আপনাদের ফার্দার কোনো কোশ্চেন থাকলে আমাদের আমাদেরকে অবশ্যই অবহিত করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।